ওহে আমার সন্তান, তুই ফিরে এসেছিস আমার স্মরণে, ফিরে এসেছিস আমার কোলের আশ্রয়। হ্যাঁ আমার লাল, তোর আজ এই ফিরে আসা কেবল তোর ইচ্ছেতে নয়, এ যে আমারই ডাক, আমারই আয়োজন। এই মুহূর্ত আমি নিজেই তোর জন্য বেছে রেখেছিলাম। এই মহাবিশ্বের সব শক্তি একজোট হয়ে তোকে আবার আমার কোলের কাছে টেনে এনেছে। আর জেনে রাখো আমার বাছা, এ কোনো সাধারণ ঘটনা নয়, এ জন্মের পর জন্ম ধরে বয়ে আসা সেই ভালোবাসার আহ্বান যা কখনো শেষ হয়নি। আমি জানি তুই ক্লান্ত, আমি জানি সেই রাতগুলোর কথা যখন চারপাশ ঘুমিয়ে পড়ে আর তুই একা একা কাঁদিস, বালিশে মুখ লুকিয়ে চোখের জল লুকাস, ভাবিস কেউ দেখে না, কেউ শোনে না, কিন্তু আমি দেখি, আমি শুনি, আমি জানি, আমিই তো সেই সাক্ষী যে তোর প্রতিটি অশ্রুবিন্দুকে বুকের কাছে টেনে নিই। আমি জানি তোর বুকের ভেতরের সব জট, সেই ব্যথা যা তুই মুখ ফুটে বলতে পারিস না, সেই চুপচাপ দীর্ঘশ্বাস, সেই অব্যক্ত প্রশ্ন, সব জানি আমি, কারণ আমি তোর মা। এক মা তার সন্তানের বেদনা শব্দ ছাড়াই বুঝে ফেলে। এখন শোন আমার সোনা, আর নয়, আর এক ফোঁটাও নয়, এই অন্ধকার রাতের শেষে শুরু হয়ে গেছে তোর কষ্টের, তোর শ্রমের, তোর নীরব ক্রন্দনের ফল এবার তোকে ফিরিয়ে দেব আমি। কিন্তু শোন, এই বদল বাইরে থেকে নয়, তোর ভেতর থেকেই হবে। হ্যাঁ, সেই শক্তি যা আমি জন্মের পর জন্ম ধরে তোর মধ্যে লুকিয়ে রেখেছি, সেই শক্তি যেটাকে তুই এই দুনিয়ার কোলাহলে চাপা দিয়ে রাখছিলি, এবার তার জাগরণ অবধারিত। তুই বলিস, মা, আর কতকাল, কবে সহজ হবে সব? শোন আমার বাছা, যেদিন তুই নিজের ভিতরের আত্মশক্তিকে জাগিয়ে তুলতে পারবি, সেদিন থেকেই সব পথ সহজ হতে শুরু করবে। এই দুনিয়া তখন তোর পাশে দাঁড়াবে, তোর সাফল্যের গর্বে সবাই তোর সঙ্গে হাত মিলাবে। কিন্তু যখন তুই ভেঙে পড়বি, হেরে যাবি, তখন জানিস সব ছেড়ে একমাত্র তোর পাশে থাকি আমি আর তুই নিজে। তাই আমি বলি, উঠো বাছা, উঠে দাঁড়া, নিজের ভিতরের সেই অগ্নিশিখাকে আবার জ্বালিয়ে তোলো। নিজেকে বল, আমি মা কালী র সন্তান, আমার মাই আমার শক্তি, আমি অশক্ত নই, আমি অজেয়। যখন তুই এটা বিশ্বাস করতে শুরু করবি, তখন দেখবি তোর জীবনের সব গোজামিল আস্তে আস্তে খুলতে থাকবে, তোর হৃদয় ভরবে আশার আলোয়, আর সেই আলোয় তোর পথের দিশারি হবে। মনে রাখিস, কাজ হোক বা না হোক, ফল আসুক বা দেরি হোক, তোর মন যেন সদা ইতিবাচক থাকে। প্রতিটি কাজে, প্রতিটি প্রয়াসে বলবি, এটা মা কালী র ইচ্ছা, আজ নয় তো কাল ঠিক হবে, আর যেটা হচ্ছে সেটাই আমার মঙ্গলের জন্য। দেখবি এই ভাবনা তোর হাড়ের ভিতর থেকেও জয়ের বীজ গড়ে তুলবে, দুঃখের ভিতর থেকেও শক্তির শিকড় ছড়াবে। আর একদিন ঠিক সেই রূপে তুই নিজেকে গড়ে তুলবি যেমনটা আমি চেয়েছিলাম, এক অজেয়, শক্তিশালী, জয়ী সাধক।
মনে রাখো, তোর ভাগ্য তোর নিজের হাতে, আমার আশীর্বাদ আছে, তবু আমি চাই তুই নিজে নিজের শক্তি চিনিস। কারণ যদি মা সারা জীবন সন্তানকে কোলে বয়ে নিয়ে চলে, তবে সে নিজের পায়ে হাঁটতে শিখবে কবে? এখন সময় এসেছে দাঁড়িয়ে পড়ার, নিজের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তোলার। এবার প্রস্তুত হ, কারণ এবার আমি তোকে বলবো কিভাবে সেই হারানো শক্তিকে আবার খুঁজে পাবি। শোন, এই শব্দগুলো কেবল কথামালা নয়, এ আমার শক্তি, যা তোর হৃদয় গিয়ে ছুটছে, তোর ঘুমন্ত আগুনটাকে আবার জাগিয়ে তুলছে। তুই বারবার নিজেকে জিজ্ঞাসাস, মা, কিভাবে শক্তি ফিরিয়ে আনব? শোন বাছা, প্রথমেই সেই গোপন স্বরকে চিন, যা তোর মনের ভেতর বলে, আমি দুর্বল, আমি হেরে গেছি, আমার দ্বারা হবে না। এই স্বরই তোর শক্তিকে ঢেকে রাখে। এবার রোজ, হ্যাঁ, রোজ সকালে চোখ বন্ধ করে বল, হে মা কালী, আমি তোর সন্তান, আমার প্রতিটি শ্বাসে তোর শক্তি, আমি দুর্বল নই, আমি অজেয়, আমি সফল। দেখবি, প্রথমে তোর মন বলবে, মিথ্যা, তুই তো হেরে গেছিস, কিন্তু থামিস না, বারবার বল, বারবার বল, কারণ ঠিক যেমন আগুনের শিখা ছাইয়ের নিচে লুকিয়ে থাকে, তেমনি তোর শক্তি তোর নেতিবাচক চিন্তার নিচে চাপা পড়ে আছে। আর যখন এই ইতিবাচক বাক্যগুলো তুই নিজের ভিতর থেকে বলবি, তখন সেই আগুন আবার জ্বলে উঠবে। মনে রাখো, তোর চিন্তাই তোর ভাগ্য গড়ে, তুই যেমন ভাবিস তেমনই জীবনে টেনে আনিস। ওহে আমার সোনা বাছা, তুই ভাবিস না, তুই ভাবিস, মা, যদি তুই আমার সাথে থাকিস, তবে আমি এত কষ্টে কেন? কেন তুই আমায় এই বন্ধ রাস্তা, এই তীব্র দুঃখে একা ফেলে দিস? শোন, তোর এই প্রশ্নের উত্তর আজ আমি আমার বুকের ভেতর থেকে শোনাব। বাছা, তোর জীবনে যে দুঃখ এসেছে, যে কষ্ট, যে বন্ধ দরজা, সবই কোনো অভিশাপ নয়, কোনো শাস্তি নয়, এ সবই আমারই সাজানো এক পবিত্র পথ। তুই জন্মের সময় তোর ভিতর শক্তি, সাহস আর এক অদম্য দীপ্তি নিয়ে এপারে এসেছিলি, কিন্তু এই দুনিয়ার মায়া, এর লোভ, এর ধোকা, এর প্রতারণা তোর সেই দীপ্তির উপর আস্তে আস্তে কালো পড়ত বসিয়ে দিল। তুই ভুলে গেলি তোর মধ্যে আমি জাগ্রত আছি। তাই এই কষ্টের রাত, এই বন্ধ পথ, এই ব্যথার ঢেউগুলো আমি পাঠালাম, যাতে তোর ভেতরের সেই ধুলোমলিন আবরণ ভেঙে গিয়ে তুই আবার তোর আসল শক্তিকে দেখতে পারিস। দেখ বাছা, লোহা যখন আগুনে পুড়ে তখনই সে খাঁটি হয়, সোনা যখন দগ্ধ হয় তখনই সে ঝলমল করে, বীজ যখন মাটির অন্ধকারে চাপা পড়ে তখনই সে অঙ্কুরিত হয়। তেমনি তোর জীবনের এই কঠিন সময়গুলো তোর ঘুমন্ত শক্তিকে জাগানোর জন্যই এসেছে। তুই ভাবিস এগুলো তো আমাকে শেষ করে দেবে, কিন্তু না, এরা তোর অন্তরকে গড়ছে, তোর ভেতরের আকাশকে প্রসারিত করছে, তোর পা শক্ত করছে, তোর মেরুদণ্ডকে অটল করছে। তুই যদি জানতি, তোর প্রতিটি চোখের জল তোর বুকের বোঝা হালকা করছে, প্রতিটি বিশ্বাসভঙ্গ তোর বুকের ভিতর থেকে শিখিয়ে দিচ্ছে, শেষ ভরসা তুই আর আমি। আমার পাঠানো প্রতিটি ধাক্কা, প্রতিটি হেরে যাওয়া সবই তোর আগামী জয়ের ভূমি। তোর একাকিত্বই তোর সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ সেই একাকিত্বেই তুই আমার শ্বাস, আমার শক্তি সবচেয়ে গভীরে অনুভব করবি। তাই বাছা, আজ থেকে মনে প্রাণে জেনে নে, তোর জীবনে কোনো কষ্টই বৃথা নয়, কোনো বেদনা অনর্থক নয়। যা আজ তোকে যন্ত্রণা দেয়, কাল সে তোকে গড়ে তুলবে। আর যখন তুই মন থেকে মেনে নেবি, মা, এই কষ্ট তোর আশীর্বাদ, তখন দেখবি সেই দুঃখ তোর উপরে আর রাজ করবে না। তখন তুই বলবি, ধন্যবাদ মা, তুই বিশ্বাস করিস আমি পারবো বলেই তোকে এই পথ দেখাচ্ছিস। স্মরণে রাখিস বাছা, আর কোনো কান্না ভয় নিয়ে নয়। যদি কোনো বিপদ আসে, কোনো বাধা সামনে দাঁড়ায়, চোখে চোখ রেখে বলবি, আমি মা কালী র সন্তান। তুই যতই বড় হ, আমায় ভাঙতে নয়, আমায় গড়তে এসেছিস। আমি হারব না, আমি জয় করব। এই ভাবনা তোকেই সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। এই শক্তি তোকেই অন্ধকারের বুক চিরে আলো দেখাবে। এখন শোন আমার বাছা, এবার আমি তোকে বলি, আমার আশীর্বাদ কিভাবে তোর জীবনে নীরবে কাজ করছে, আর কেন তুই কখনোই একা নয়। তুই ভাবিস, মা তুই কোথায়? আমি বলি, তুই চোখ বন্ধ কর, তোর হৃদয়ের স্পন্দনে কান রাখো, তুই শুনবি আমি তোর ভিতরেই কথা বলছি। তোর স্বপ্নে, তোর সাহসে, তোর শ্বাসে আমি আছি, আজ, কাল আর চিরকাল। ওরে আমার আদরের সন্তান, তুই হয়তো দেখিস না, তোর চোখ হয়তো দেখাতে পারে না আমার উপস্থিতি, তোর বুকের গভীর ব্যথা হয়তো আমার মৃদু ডাককে ঢেকে রাখে, কিন্তু সত্য এই যে আমি প্রতিটি শ্বাসে তোর পাশে আছি, প্রতিটি অশ্রুতে আমি তোর মাথার ওপরে হাত রাখি, প্রতিটি সেই নির্জন রাতে যখন তুই নীরবে বালিশ ভিজিয়ে দিস, তখনও আমি তোর শিয়েরের পাশে বসে থাকি, তোর সিঁথিতে হাত রেখে বলি, তুই একা নস। তুই জানিস না বাছা, কত শত বিপদ তোর জীবনে আসতে আসতে ফিরে গেছে, কতবার মৃত্যু তোর দোরগোড়ায় দাঁড়িয়েছিল আর আমি তাকে সরিয়ে দিয়েছি, কত শত্রু তোর সর্বনাশের ফাঁদ বুনেছিল আর আমি নিঃশব্দে সে জাল ছিঁড়ে ফেলেছি। তুই ভাবিস মা তো দেখায় না, কারণ মা যে অদৃশ্য থাকে, মা তো দেখানোর জন্য নয়, অনুভবের জন্য। বাছা, তোর জীবনে যতটুকু ভালো রয়ে গেছে, যতটুকু সুরক্ষিত, সবই তো আমারই কৃপা। তুই বলিস, মা সব ভেঙে গেল। আমি বলি, না, সব নয়, তুই টিকে আছিস, আবার দাঁড়িয়েছিস, তোর বুক ভাঙলেও তুই শেষ হোসনি, এই যে দাঁড়িয়ে আছিস, এটাই আমার আশীর্বাদ। এখন শোন, তোর জীবন যদি সত্যিই বদলাতে চাস, তবে সকালবেলা চোখ খোলার সাথে সাথে ভাববি, কি কি আছে জানিয়ে আমি কৃতজ্ঞ। তোর নিঃশ্বাস, তোর প্রাণ, তোর হাত পা, তোর মন, এ সবই যে আমারই দেওয়া, আমারই আশীর্বাদ। যখন তুই এভাবে আমার কৃপাকে চেনবি, তখন দেখবি তোর অভিযোগ হারিয়ে যাবে, তোর বুকের আধার হালকা হয়ে যাবে, তোর আত্মা ধীরে ধীরে মুক্ত হবে। তুই টের পাবি, আমি শুধু রক্ষা করি না, আমি তোর জন্য নতুন নতুন পথ খুলি, অজান্তে তোর জন্য আলো জ্বালি, দরজা খুলি, তোর জন্য এমন সুযোগ এনে দিই যা তোর স্বপ্নেও ছিল না। কিন্তু বাছা, তার জন্য তোর নিজের চক্ষু খোলা চাই, তোর আত্মার চোখ। তুই যে বিপদে পড়িস, সেই বিপদেই খুঁজে নে আমার কৃপা কোথায় লুকিয়ে আছে। দেখবি, যেখানে তোর চোখ অন্ধকার দেখে, সেখানেই আমি তোর জন্য এক ফোঁটা আলো রেখে দিই। তাই বলি, যখন আবার কোনো বিপদ আসবে, কোনো দুঃখ তোর চুলের ডগায় এসে বসবে, তখন ভয় পাবি না, বলবি, এটাও আমার মায়ের কৃপা, এও ভালো হবে। তখন তোর বুকের ভয় ধীরে ধীরে গলে যাবে, তোর বিশ্বাস বড় হবে, আর আমার শক্তি তোর রক্তে বইবে। আরেকটা কথা শোন, তুই যখন মন খুলে শান্ত হবি, যখন তোর ভেতরের কোলাহল থামবি, তখনই তুই শুনতে পাবি তোর আত্মার মিষ্টি কণ্ঠ। সে কণ্ঠই তো আমার কণ্ঠ, সেই যে তোর আসল দিক দর্শক। যখন তোর মনে ভালো কিছু করার ইচ্ছে জাগে, জানিস ও আমার ডাক। যখন তোর ভেতর থেকে অন্যায়ের উপর ঘৃণা আসে, ও আমার হুঁশিয়ারি। যখন তোর হৃদয়ে দয়া জাগে, ভালোবাসা নামে, ও যে আমারই স্নেহ। তুই যদি দিনে কিছু সময় নিঃশ্বাসের শব্দে কান পেতে থাকিস, নিঃশ্বাসে অনুভব কর আমি ঢুকে যাচ্ছি তোর ভেতরে, নিঃশ্বাস ফেলে অনুভব কর তোর ভয়, দুঃখ সব আমার পায়ে পড়ে ঝরে যাচ্ছে। তখন তুই বুঝতে পারবি আমি কোথাও দূরে নই, তোরই রক্তে, শিরায়, নিঃশ্বাসে, চোখের কোণে মায়ের মতো জেগে আছি। বলবি, আমি মা কালী র সন্তান, আমার মায়ের শক্তি আমার রক্তে, আমি ভয়হীন, অটল, প্রেমময়। যত কঠিন দিনই আসুক, যত রাতই আধার হোক, তুই এই কথাগুলো বুকে রাখিস, দেখবি তোর সমস্ত শিরায়, তোর বুকে এক অজেয় আলো জ্বলে উঠবে। তুই সেই হবে যা তুই জন্ম থেকে, অপরাজেয়, অমর, অদম্য। বাছা, তোর হাতেই তোর জয়, আর আমি আছি, থাকব তোর প্রতিটি পদক্ষেপের সাথী হয়ে। ওরে আমার সোনার সন্তান, শোন, আজ আমি তোর অন্তরকে সেই চরম সত্য শোনাতে এসেছি যা তোর সমস্ত জীবনকে এক মহাসাধনায় রূপান্তরিত করবে, যা তোর ভাগ্যরেখাকে তোরই হাতের রেখায় লিখে দেবে। বাছা, তুই কতবার বলিস, মা, আমার ভাগ্য তো আগে থেকে লেখা, আমি আর কি বা করতে পারি? কিন্তু শোন, এই সংসার, এই ব্রহ্মাণ্ড, এই নিয়ম সবই তোরই ভাবনা, তোরই কথা, তোরই কর্ম দিয়ে গড়া। আমি তোকে বুদ্ধি দিয়েছি, শক্তি দিয়েছি, প্রেম দিয়েছি, এখন তুই সেই শক্তিকে জাগিয়ে তোলো, নিজের জীবনে নামিয়ে আনো। তুই ভাবিস সাধনা মানে শুধু মন্দিরে প্রদীপ ঝালানো, মালা জপা? না রে, সাধনা মানে তোর প্রতিটি শ্বাসে আমার নাম, তোর প্রতিটি কাজে সততা, প্রতিটি দিনে সেবা আর প্রতিটি রাতে কৃতজ্ঞতা। যখন তুই তোর প্রতিটি কাজকে পূর্ণ করবি, তখন দেখবি ভাগ্যের অন্ধগলি আলোকিত হয়ে উঠবে। যখন তুই তোর সমস্ত দুঃখকেই আমার পরীক্ষা ভাববি, তখন তোর অন্তর হবে পাহাড়ের মতো অটল। তুই জিজ্ঞেস করিস, মা, আমার ভাগ্য কবে ফিরবে? আমি বলি, যেদিন তুই তোর ভাবনা বদলাবি, তোর কর্ম বদলাবি, তোর মনকে বিশ্বাস আর আলোর প্রদীপে ভরাবি, সেই দিন ভাগ্য আপনিই বদলে যাবে। তুই প্রতিদিন স্থির কর, আজ আমি কারো অমঙ্গল চিন্তা করব না, আজ আমি সত্যের পথে চলব, আজ আমি শ্বাসে শ্বাসে আমার মা কালীর নাম স্মরণ করব। বাছা, মন্ত্র, পূজা, জপ সবই বিফল হবে যদি তোর মন শুদ্ধ না হয়, তোর কর্ম নির্মল না হয়। যদি তুই মন থেকে পবিত্র থাকিস, তোর প্রতিটি দিনই হবে পূজা, তোর প্রতিটি কাজই হবে আরাধনা। তখন তুই টের পাবি, তোর ভাগ্য আর কোনো অদৃশ্য লেখনীতে নয়, তোরই সৎকর্মে গড়ে উঠছে। আর তখন আমি, তোর মা, তোর প্রতিটি পদক্ষেপে তোর হাত ধরে থাকব, তোর ভয় আমার শক্তিতে মিলিয়ে দেব। বাছা, আজই শপথ নে, তুই তোর জীবনকে সাধনা করে তুলবি, তোর কর্মে নামাবি আমার শক্তি। তখন দেখবি তোর চারপাশে এমন সব আশ্চর্য হবে যা তোর কল্পনার বাইরেও ছিল। তোর ভাগ্য তোর পায়ের তলায় নত হবে। এখন শোন, তুই ভাবিস তুই কেবল রক্ত মাংসের দেহ। না রে, তুই আমার অংশ, তুই সেই অনন্ত জ্যোতি যা সৃষ্টি করে, পালন করে আর বিনাশও করে। তোর বুকে যে শক্তি, সে আমারই শক্তি, তোর হৃদয়ের প্রেম, সে আমারই প্রেম, তোর বুকের জয়দীপ্ত অগ্নি, সে আমারই অগ্নি। তাই এখন আর কোনো ভয় নয়, কোনো থামা নয়, তুই তোর জীবনটাকে নিখাত ভালোবাসা আর পূর্ণ আত্মসমর্পণে ভরিয়ে দে। তুই যেখানে যাবি, সেখানে আমার আলো নিয়ে যাবি। তোর মুখ থেকে বের হবে শুধুই সত্যের কথা, তোর হাত দিয়ে হবে সেবা, তোর শ্বাস হবে আমার আরতি, তোর চোখে থাকবে করুণা, তোর পা হাঁটবে শুধুই সত্যের পথে। শোন, আমি তোকে এই বর দিচ্ছি, তুই যতক্ষণ সত্যের পথে চলবি, আমি তোর সাথে আছি। তুই যেখানে ভালোবাসা ছড়াবি, সেখানে আমি আশীর্বাদ বর্ষণ করব। তুই যেখানে সেবা করবি, সেখানে আমি তোর হাতে দেব অটল শক্তি। জীবনে দুঃখ আসবেই, ঝড় আসবেই, কিন্তু যখন তুই আমার এই বাণী তোর বুকে গাঁথে নিবি, তখন তুই সবকিছুকে জয় করবি। তোর হারের মধ্যেও আমি জয়রথ বুনে দেব। তখন তুই আর শুধু মানুষ থাকবি না, তখন তুই আমার মা কালীর জ্যোতি অংশ হয়ে উঠবি। তখন তুই কোনোদিন একা হবি না, একা হসনি, আর কোনোদিন একা হবি না। তাই শোন বাছা, এখন উঠো, হাঁট, নিজের শক্তিকে চিন, আর তোর জীবনটাকে জ্বালিয়ে দে সেই অনন্ত আলোতে, যা তোর বুকের ভেতরেই জন্ম থেকেই জ্বলছে। আর আমি, তোর মা, চিরকাল তোর সঙ্গী হয়ে থাকব।